আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, সুপার কোপার ফাইনালে রিয়াল মাদ্রিদকে পাঁচ দুই গোলের বিশাল ব্যবধানে বিধ্বস্ত করেছে বার্সেলোনা। আজকে এই ম্যাচ নিয়ে বিস্তারিত আলোচনা করব। ম্যাচের সময় যখন দুই মিনিট, তখন Lamine Yamal outside of D box থেকে জোরালো একটি কিক করেন, আর সেই কিকটি কিন্তু রিয়াল মাদ্রিদের গোলকিপার কর্তোয়া সেটা প্রতিহত করে দেন। তার এক মিনিট পরেই Raphinha র দুর্দান্ত হেড কিন্তু আবারও প্রতিহত করে দেয় রিয়াল মাদ্রিদের গোলকিপার থিবো কর্তোয়া। ম্যাচের বয়স যখন পাঁচ মিনিট, তখন দারুণ এক কাউন্টার অ্যাটাকে রিয়াল মাদ্রিদ কিন্তু এক শূন্য গোলে এগিয়ে যায়। ভিনিসিয়াস জুনিয়রের পাস থেকে বল পেয়ে যায় কিলিয়ান mbappe এবং সেখান থেকে তিনি দারুণভাবে রানমেক করে বার্সেলোনার ডিফেন্ডার আলেকজান্দ্রো বালদেকে কিন্তু অসাধারণভাবে ড্রিবলিং করে গোলকিপারের সাথে ওয়ান টু ওয়ান খেলে তিনি কিন্তু একটা গোল করেন। এই গোলের সুবাদে রিয়াল মাদ্রিদ কিন্তু এক শূন্য গোলে এগিয়ে যায়। এই গোলটার কারণে কিলিয়ান এমবাপ্পের যে ক্লাসটা সেটা কিন্তু সারা বিশ্ব আবারও একবার দেখলো। ম্যাচের বাইশ মিনিটের সময় Lamine Yamal right wing থেকে হরিজন্টালি মুভ করে যখন ডিবক্সে বল নিয়ে ঢুকে পড়েন, তখন কিন্তু প্রতিপক্ষের যারা ডিফেন্ডার ছিল তারা কিন্তু সবাই Lamine ইয়ামালকে ব্লক করার চেষ্টা করেন, কিন্তু Lamine Yamal নিয়ার পোস্টে অসাধারণ একটি ফিনিশিং করেন। কিন্তু যখন Lamine ইয়ামালের পায়ে বল ছিল, আমি ভাবছিলাম হয়তো তিনি ফার পোস্টে কিক করবেন, কিন্তু তা না করে তিনি কিন্তু নিয়ার পোস্টে কিক করেন, যার কারণে গোলকিপারও এটা বুঝতে পারেনি। এক কথায় দৃষ্টিনন্দন একটি গোল ছিল Lamine ইয়ামালের। ছত্রিশ মিনিটের সময় স্প্যানিশ মিডফিল্ডার পাবলো গাভিকে যখন কামাভিঙ্গা ডিবক্সের মধ্যে ফাউল করেন, তখন কিন্তু পেনাল্টি পেয়ে যায় বার্সেলোনা এবং সেখান থেকে ভুল করেননি রবার্ট lewandowski. ছত্রিশতম মিনিটে তিনি কিন্তু তার দলকে এক দুই গোলের ব্যবধানে এগিয়ে নিয়ে যান। ম্যাচের উনচল্লিশতম মিনিটের দিকে যদি আপনি তাকান তাহলে দেখতে পারবেন রাইট মিড থেকে জুলেস কুন্ডের অসাধারণ একটি বাড়ানো বলে দারুণ হেড করে রিয়াল মাদ্রিদের গোলকিপার থিবো কর্তোয়াকে কিন্তু তিনি পরাজিত করেন। হাফ টাইমের অতিরিক্ত সময়ে দারুণ এক কাউন্টারে গোল করে বার্সেলোনা। এখানে মিডফিল্ড থেকে বলটা Lamine Yamal কিন্তু Raphinha র উদ্দেশ্যে পাস করা হয় এবং Raphinha থেকে আলেকজান্দ্রো বালদে কিন্তু হাফ টাইমের অতিরিক্ত সময়ে অসাধারণ একটি গোল করেন, যার কারণে প্রথম হাফেই বার্সেলোনা কিন্তু চার এক গোলের বিশাল ব্যবধানে এগিয়ে যায়। ম্যাচের প্রথম দিকে পিছিয়ে পড়া সেই বার্সেলোনা কিন্তু হাফ টাইম শেষে চার এক গোলের বিশাল ব্যবধানে এগিয়ে থাকে। দ্বিতীয় অর্ধের প্রথম দিকেই Raphinha কিন্তু একক প্রচেষ্টায় রিয়াল মাদ্রিদের শিবিরে পঞ্চম পেরেকটি কিন্তু ঢুকিয়ে দেয়, যার কারণে ম্যাচ থেকে টোটালি ছিটকে পড়ে রিয়াল মাদ্রিদ। এদিকে ম্যাচের ছাপ্পান্নতম মিনিটে বার্সেলোনার গোলকিপার ভয়সেক সেজনি ফাউল করায় তিনি কিন্তু সরাসরি রেড কার্ড দেখে মাঠ থেকে বের হয়ে যান, আর বার্সেলোনা পরিণত হয় দশ জনের দলে। রদ্রিগো এই সুযোগ নিয়ে ষাটতম মিনিটে কিন্তু অসাধারণ একটা ফ্রি কিকে গোল করেন, যার কারণে ম্যাচ কিন্তু পাঁচ দুই গোলে চলে যায়। হয়তো তখন সবারই রিয়াল মাদ্রিদের কামব্যাকের ইতিহাসের কথা মনে পড়েছিল, কিন্তু শেষ পর্যন্ত বার্সেলোনা রক্ষণশীল ফুটবল খেলে পাঁচ দুই গোলের বিশাল ব্যবধানে কিন্তু জয় ছিনিয়ে নেয়।
রিয়াল মাদ্রিদকে হারানোর কারণেই এখনও পর্যন্ত সর্বোচ্চ সংখ্যক সুপার কাপ জিতেছে বার্সেলোনা। বার্সেলোনার আজকের ম্যাচের কোন গোলটি সবচেয়ে দৃষ্টিনন্দন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এই টাইপের আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।